ITI fees structure নিয়ে অনেকেই দেখছি তোমরা আলোচনা করছো, বিশেষ করে আমাদের টেলিগ্রাম গ্রুপে অনেকেই দেখছি তোমরা সেখানে কথা বলছো ফিজ নিয়ে। যেহেতু 2025-এর ফিস স্ট্রাকচার রিলেটেড কোনো রকম আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়নি বা কোনো রকম PDF সেখানে শেয়ার করা হয়নি, তাই অনেকেই 2024-এর যে ফি স্ট্রাকচার সেটা দেখছি গ্রুপে শেয়ার করছে। আমি সবসময় এটাই চেষ্টা করি যে সমস্ত বিষয়গুলোতে তোমাদের সমস্যা হচ্ছে বা যে সমস্ত প্রশ্নগুলো তোমরা বারবার আলোচনা করছো সেই বিষয়গুলো যতটা ডিটেলসে সম্ভব তোমাদের সাথে আলোচনা করতে, এবং সেই কারণেই স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ডিটেল একটা PDF আমি রেডি করে দিয়েছি এবং এটা কিন্তু এ বছরের অ্যাডমিশন ফিজের ওপর। ঠিক প্রত্যেক বছর যেইভাবে অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিশন ফি রিলেটেড PDF তোমাদের সাথে শেয়ার করা হয়, ঠিক সেম একটা PDF আমি এ বছরের জন্য তোমাদের এখানে রেডি করে দিয়েছি। সম্পূর্ণ এই পিডিএফটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তার পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজে ডাউনলোড করে নিজেরাই দেখতে পারবে। প্রত্যেক বছরের ফি স্ট্রাকচার কিন্তু সেম থাকে না, প্রতি বছর সেটা কিন্তু বাড়তে থাকে, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ ওয়াইজ সেটা কিন্তু প্রতি বছর বাড়তে থাকে। তো সেই কারণে এই পিডিএফের মধ্যে সমস্ত কিছু আমি চেষ্টা করেছি মেনশন করার জন্য। দেখো একটু জুম যদি আমি করি, পিডিএফের একদম প্রথমে যে টেবিলটা এখানে রয়েছে এটা হচ্ছে মেইনলি 2023-এর অ্যাডমিশন ফিজের স্ট্রাকচার, যেখানে প্রথমে ইঞ্জিনিয়ারিং ট্রেড রয়েছে, তারপর রয়েছে নন ইঞ্জিনিয়ারিং ট্রেড। ঠিক তার নিচে যেই টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ এই টেবিলটা হচ্ছে 2024-এর, এবং 2023-এ যে ফি স্ট্রাকচার ছিল তার 5% বাড়িয়ে কিন্তু 2024-এর ফি স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। সেটা তোমরা বুঝতে পারবে যদি তোমরা 2023-এর ইঞ্জিনিয়ারিং ট্রেডের প্রাইভেট আইটিআইয়ের এক বছরের ফিসটা দেখো 26,000, যেটা 5% হারে বেড়ে 2024 এসে দাঁড়িয়েছে 27,300। আবার একইভাবে 5% হারে বেড়ে 2025 অর্থাৎ এই বছর এসে দাঁড়িয়েছে 28,665 টাকাতে। এরপর এখানে আইএমসি কোটার ফিস রয়েছে। আইএমসি কোটার ক্ষেত্রে 50% ডিসকাউন্ট থাকে, তোমরা প্রত্যেকে জানো। তো সেক্ষেত্রে 50% ডিসকাউন্ট করে এখানে 2025-এর যে ফি স্ট্রাকচার সেটা ইঞ্জিনিয়ারিং ট্রেড হোক বা নন ইঞ্জিনিয়ারিং ট্রেড তার ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে। এরপর এক মাসের হিসাবে আইএমসি কোটাতে যারা অ্যাডমিশন নেবে তাদের প্রতি মাসের হিসাবে কত টাকা ফিস পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এরপর কালারটা আমি চেঞ্জ করেছি, হাইলাইট করেছি। দেখো এখানে এই কালারটা, এটা হাইলাইট করার পেছনে একটা কারণ রয়েছে। যেই সমস্ত ফিসগুলো অফলাইনে কলেজে গিয়ে তোমাদের পেমেন্ট করতে হবে সেগুলোকে আমি এই কালার দিয়ে হাইলাইট করেছি। যেমন যারা প্রাইভেট আইটিআইতে অ্যাডমিশন নেবে তাদের টিউশন ফিস, যেটা টিউশন ফিস শুধুমাত্র কিন্তু অফলাইনে সরাসরি কলেজে গিয়ে পেমেন্ট করতে হবে, বাদ বাকি যে সমস্ত ফিসগুলো রয়েছে সেগুলো কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। আবার যারা গভর্নমেন্ট পিইপি আইটিআই কলেজে, গভর্নমেন্ট পিইপি আইটিআই কলেজের এমকিউ অর্থাৎ ম্যানেজমেন্ট কোটাতে অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রেও কিন্তু সেম ফিস স্ট্রাকচার রয়েছে প্রাইভেটের মতোই, এবং এক্ষেত্রেও টিউশন ফিসটা সরাসরি অফলাইনে কলেজে গিয়েই সাবমিট করতে হবে। এরপর এখানে পার্টিকুলারলি সমস্ত টেবিলগুলো রয়েছে, ঠিক যেমনটা আইটিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যে পিডিএফটা আপলোড করা হয় সেখানে থাকে ঠিক সেম।
গভর্নমেন্ট আইটিআইয়ের ক্ষেত্রে টিউশন ফিস দেখো, এগুলো কিন্তু 2025-এর হিসাবে অর্থাৎ এই বছর হিসাবেই দেওয়া রয়েছে। টিউশন ফিস গভর্নমেন্ট আইটিআইয়ের ক্ষেত্রে 180 টাকা, অ্যাডমিশন ফিস 100 টাকা, registration fee 30 rupees, caution money 100, total 410 টাকা তোমাদের পেমেন্ট করতে হচ্ছে। আইএমসি কোটাতে যদি অ্যাডমিশন নাও সেক্ষেত্রে টিউশন ফিস হয়ে যাচ্ছে 1194, যেটা ওপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর পাশাপাশি বাদবাকি সমস্ত কিছু সেমই থাকছে, অ্যাডমিশন ফিস, রেজিস্ট্রেশন ফিস এবং কশন মানি 1424 টাকা যারা আইএমসিতে চান্স পাবে গভর্নমেন্ট আইটিআই কলেজে তাদের কিন্তু পেমেন্ট করতে হবে। ঠিক একইভাবে এখানে রয়েছে IMC quota non engineering trade seats, অর্থাৎ গভর্নমেন্ট আইটিআই কলেজে যারা নন ইঞ্জিনিয়ারিং ট্রেডে চান্স পাবে আইএমসি কোটাতে তাদের কত টাকা ফিস পেমেন্ট করতে হবে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ 1204 টাকা। এরপর স্ক্রল করে নিচের দিকে আসলে প্রাইভেট আইটিআই কলেজের ইঞ্জিনিয়ারিং ট্রেডে যারা চান্স পাবে সেক্ষেত্রে এখানে দেখো সেম কালার দিয়ে হাইলাইট করেছি, অর্থাৎ এই টাকাটা অফলাইনে পেমেন্ট করতে হবে এবং নিচে এখানেও কিন্তু পরিষ্কার লেখা রয়েছে অনলাইনের অ্যামাউন্ট 230 টাকা, অর্থাৎ এই সমস্ত ফিসগুলো এবং অফলাইনের অ্যামাউন্ট অর্থাৎ এই টাকাটা কিন্তু এখানে লেখা রয়েছে। ঠিক একইভাবে এখানে প্রাইভেট আইটিআই কলেজের নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের ভ্যাকান্সি বা ফিজের স্ট্রাকচার রয়েছে। তারপর রয়েছে পিটিপি আইটিআই কলেজে যারা ম্যানেজমেন্ট কোটায় চান্স পাবে ইঞ্জিনিয়ারিং ট্রেডে তাদের ক্ষেত্রে ফি স্ট্রাকচার সেম প্রাইভেটের মতোই এবং এখানেও কিন্তু অনলাইনের অ্যামাউন্ট অফলাইনের অ্যামাউন্ট আলাদা করে আমি লিখে দিয়েছি। তার পাশাপাশি পিটিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের এমকিউ কোটার যারা নন ইঞ্জিনিয়ারিং ট্রেডে চান্স পাবে তাদের জন্য ফি স্ট্রাকচার কিন্তু এই টেবিলে রয়েছে। সম্পূর্ণ পিডিএফটা পুরো যেইভাবে WBSCVT official ওয়েবসাইটে আপলোড করা হয় সেই রকমভাবেই বলতে পারো আরেকটু ডিটেলে তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এইভাবে রেডি করেছি পিডিএফটা। সম্পূর্ণ পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, তোমরা খুব সহজেই সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তাই যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারবে এবং এই পিডিএফটা ডাউনলোড করে নিজেদের কাছে রাখতে পারবে, বন্ধুদের শেয়ার করতে পারবে, তোমরা সমস্ত কিছু এখান থেকে চেক করতে পারবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.